নিজেদেরকে তারা মুমিন মুসলমান বলে পরিচয় দেয়, অথচ ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা তাগুতের কাছে বিচার চায়, তারা তাগুতের কাছে ফয়সালা চায়, তাগুতের সিদ্ধান্ত জানতে চায়। কোরআনের এই আয়াতের মর্ম, এই আয়াতের উদ্দেশ্য পরিষ্কার যে একজন ব্যক্তি যদি আল্লাহর উপর ইমানদার হয়ে থাকে, সে কোনোদিনও তাগুতের কাছে বিচার চাইতে পারে না। আর কেউ যদি তাগুতের কাছে বিচার চায়, তাহলে অন্তত আর যাই হোক, হাজি গাজি পাজি যাই হোক, ইমানদার হতে পারে না। এটা হলো কোরআনে পাকের একেবারে স্পষ্ট বার্তা। এখানে কোনো অস্পষ্টতা, সন্দেহ, সংশয়ের কোনো অবকাশ নেই। আমি আপনাদের এই পুরা মজমার কাছে আমি প্রথমে দুইটা প্রশ্ন করব, আপনারা একটু সুন্দরভাবে সঠিকভাবে জবাব দিবেন। আচ্ছা, এই যে এত হাজার হাজার মুসলমান এখানে একত্রিত হয়েছেন, আপনাদের মধ্যে কি কেউ এমন আছেন যে কোনোদিন কোনো হিন্দুদের মন্দিরে মূর্তির পূজা করার জন্য গেছেন? কেউ আছেন এমন? থাকলে হাত উঠান। নাই। আচ্ছা, এটা মনে রাখেন, এটা একটা তথ্য থাকলো, আলোচনার জন্য সুবিধা হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, আপনাদের এখানে এমন কেউ কি আছেন যে কোনো কারণে কোনো সমস্যায় পড়ে অথবা কোনো একটা সমস্যার সমাধানের জন্য কোনো আদালতে, কোনো কোর্টে বিচার চাইতে গেছেন? এটা জজ কোর্ট হোক, হাইকোর্ট হোক, কোনো কোর্টে বিচার চাইতে গেছেন, এমন কেউ কি আছেন? থাকলে হাত উঠান। জীবনে কোনোদিন বিচার চাইতে গেছেন আদালতে? কি হল ব্যবসা কি আপনারা কোনোদিন আদালতে যান নাই? হাত উঠান না কেন? ভালো করে হাত উঠান দেখি, হাত উঠান, ভালো করে হাত উঠান। কারা কারা আদালতে গেছেন, কোনো না কোনোদিন আদালতে গেছেন বিচারের জন্য, বলেন দেখি। হাত উঠায় না মানুষ, বিচার জানে, আদালত জানে, হাত উঠায় না কেন? হাত রাখতে হবে তো, একটা বিষয়, আমার একটা হিসাব আছে, একটা হিসাব করতে হবে। আর দেখেন তো এই যে মঞ্চে কত পার্সেন্ট হবে হাত উঠেছে? কয় পার্সেন্ট হবে? হ্যাঁ, একজনকে এক তৃতীয়াংশ 33%, আর একজনকে 5%। যে কিরকম কথা বলতেছেন আপনারা? এটাকে আমি তামাশা করতেছি মনে করেন আপনারা? তাই সঠিক কথা বলেন, কত পার্সেন্ট হবে? হ্যাঁ, একজনে বলতেছে 30%, আরেকজনে বলে 35%, সব বাদ দেন 20%।
তাহলে আদালতে বিচার চাইতে গেছে কত পার্সেন্ট লোক? 20% লোক। এটা রাখেন, এই কথাটাও রাখেন। এরপরে আলোচনা শুনেন। কোরআনে পাকের যে আয়াতের অনুবাদ আমি আপনাদের কাছে বললাম, অনুবাদ শুনাইলাম, আল্লাহ কি বলতেছেন? যে কিছু মানুষ এমন আছে যারা দাবি করে তারা ইমানদার, অথচ তারা তাগুতের কাছে বিচার চায়। অর্থাৎ কোরআনের এই আয়াতের স্পষ্ট বার্তা হলো যে যে ব্যক্তি ইমানদার হবে, আল্লাহর উপর যার ইমান আছে, সে কোনোদিন তাগুতের কাছে বিচার চাইতে পারে না। আল্লাহর উপর যার ইমান আছে সে কোনোদিন তাগুতের ফয়সালা মানতে পারে না। আল্লাহর উপর ইমান, তাগুতের উপর বিশ্বাস, এই দুটো কোশ্চিন কালেও একত্রিত হতে পারে না। রাত আর দিন যেমন একত্রিত হতে পারে না, আলো আর অন্ধকার যেমন এক জায়গায় জমা হতে পারে না, আসমান আর জমিন যেমন একত্রিত হতে পারে না, আল্লাহর উপর বিশ্বাস এবং তাগুতের উপর আস্থা কোশ্চিন কালেও একত্রিত হতে পারে না। কোরআন পরিষ্কার পরিষ্কার বলে দিয়েছে, قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى। আল্লাহ বলেন যে তাবায়্যানার রুশদ মিনাল গায়্যি, দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে গিয়েছে কোনটা সঠিক পথ, কোনটা ভুল পথ, কোনটা হেদায়েত, কোনটা গুমরাহি, এটা পরিষ্কার, দিবালোকের মতো পরিষ্কার। ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে আর আল্লাহর উপর ঈমান রাখবে, সে ব্যক্তি একমাত্র সঠিক পথের অনুসারী বলে বিবেচিত হবে। অর্থাৎ শুধু আল্লাহর উপর ঈমানদার হলেই বলা হয় নাই, দুইটা কথা বলা হয়েছে। একদিকে আল্লাহর উপর বিশ্বাসী হইতে হবে, আরেকদিকে তাগুতের উপর অবিশ্বাসী হইতে হবে, তারপরে তুমি সঠিক পথের সন্ধান পাবা। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, যারা বেঈমান তারা লড়াই করে তাগুতের পথে। তাহলে সবগুলো আয়াতের মর্ম একটাই, আল্লাহ এবং তাগুত একজনের সাথে, এক পক্ষের সাথে আরেক পক্ষের সম্পূর্ণরূপে কন্ট্রাডিকশন, পরিপূর্ণরূপে সংঘাত, আপোষের কোনো সুযোগ নাই।
আপোষের কোনো সুযোগ নাই। আল্লাহ এবং তাগুত পরস্পর প্রতিদ্বন্দ্বী। তাগুত হলো আল্লাহর প্রতিদ্বন্দ্বী। যেরকম কোন একটা পদে যদি দুইজন প্রতিদ্বন্দ্বী নির্বাচনে দাঁড়ায়, তো একজন যেরকম আরেকজনের প্রতিপক্ষ থাকে, ঠিক ওরকম তাগুত হলো আল্লাহর প্রতিপক্ষ। এখন আপনারা অনেকে বলতে পারেন তাগুত জিনিসটা কি, এটা বুঝলাম না, কথা ঠিক কিনা? হ্যাঁ, তাগুত বোঝানোর জন্যই তো শুরু করছি। কথার মূল আলোচনার পয়েন্টই তো আমার এটা যে তাগুত কি জিনিস সেটা বোঝাবো আমি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, কোরআনে পাকের অনেকগুলো আয়াত, আমি তিনটা আয়াত তেলাওয়াত করলাম তিনটা সূরা থেকে, এরকম আরো অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাগুত এই প্রসঙ্গটা আলোচনা করেছেন। শব্দটাও আমাদের সকলের জানা থাকা দরকার। কি বলতেছি বলেন তো, শব্দটা কি? তাগুত। এই শব্দ জানতে হবে, এগুলো থেকে বাঁচতে হবে। মা হুয়া তাগুত, তাগুত কি জিনিস, তাগুত অর্থ কি? কদিমান ওয়া হাদিসান, সর্বযুগের মুফাসসিরিনগণ তাগুত শব্দের পরিচয় দিয়েছেন, সংজ্ঞা দিয়েছেন, ডেফিনিশন করেছেন তারা। এই সব আলোচনা যদি একত্রিত করা হয় তাহলে সার সংক্ষেপ যেটা মূল কথা, যদি আমার ভাষায় আমি বলি, তাহলে তাগুত হলো যদি কোনো গায়রুল্লাহকে আল্লাহর স্থানে বসানো হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। গায়রুল্লাহ বুঝেন? গায়রুল্লাহ মানে কি? এত মানুষ, ছোট্ট একটা প্রশ্ন করলাম, উত্তর দিলেন কয়েকজন। গায়রুল্লাহ মানে কি? গায়রুল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া। গায়রুল্লাহ মানে কি? এক হলেন আল্লাহ একদিকে, আর আল্লাহ ছাড়া যা আছে বাকি সব কি? আসমান কি? জমিন কি? ইনসান কি? মানুষ, জিন, ফেরেশতা সব কি? নবী, ওলি, আউলিয়া, গাউস, কুতুব যা আছে সব কি? রাজা, বাদশাহ, প্রধানমন্ত্রী, উজির, নাজির সব কি? এক হলেন আল্লাহ, আল্লাহ ছাড়া যা আছে মহাবিশ্বের মধ্যে সব হলো গায়রুল্লাহ। যে কোনো গায়রুল্লাহকে যদি তুমি আল্লাহর স্থানে বসাও, যে কোনো গায়রুল্লাহকে যদি আল্লাহর আসনে বসানো হয়, সেই গায়রুল্লাহকেই বলা হয় তাগুত। সেই গায়রুল্লাহকে বলা হয়। যেরকম দৃষ্টান্ত দেই, ইবাদতের মালিক একমাত্র কে? মহাবিশ্বের মধ্যে ইবাদতের উপযুক্ত একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। তাহলে মাবুদ একমাত্র কে? তাহলে ইবাদত একমাত্র কার? এখন কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য কোন গায়রুল্লাহর পূজা করে, ইবাদত করে, তাহলে সেই গায়রুল্লাহটাকে বলা হবে তাগুত। যেরকম সে যুগে মানুষ আল্লাহকে বাদ দিয়ে লাত মানাত উজ্জা হুবালের ইবাদত করত, পূজা করত, সেই যুগে লাত মানাত উজ্জা হুবাল এগুলো ছিল তাগুত। আজকের যুগে মানুষ লাত মানাত উজ্জা হুবালের পূজা করে না। আজকের যুগের মানুষ দুর্গা, সরস্বতী, কালী ইত্যাদি দেব দেবতার পূজা করে। সুতরাং আল্লাহকে বাদ দিয়ে মানুষ যখন দুর্গার পূজা করলো, দুর্গাকে বলা হয় তাগুত। আল্লাহকে বাদ দিয়ে মানুষ যখন সরস্বতী, কালী দেবতার পূজা করলো, এই সকল মূর্তিগুলোকে বলা হয় তাগুত। তো তাগুত হলো যে আল্লাহর আসনে যাকে বসানো হবে, যেটা আল্লাহর জন্যই নির্ধারিত, সেই জায়গায় যদি অন্য কাউকে শরিক করা হয়, অংশীদার করা হয়, সেটাকেই বলা হয় তাগুত। বুঝতে পারলেন? তাহলে ইবাদত একমাত্র কার? আল্লাহর ইবাদতের মধ্যে অন্য যাকে যে শরিক করবে সেই হলো তাগুত। এটাকে বলা হয় তাওহীদ। কি বলা হয়? তাওহীদ মানে হলো একত্ববাদ। একত্ববাদ এবং তাওহীদ, এটা হলো ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। তাওহীদ হলো ইমানের শেকড়, তাওহীদ হলো ইমানের জড়, তাওহীদ হলো ইমানের মূল। ইবাদতের মালিক একমাত্র কে? এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ। এটাকে বলা হয় ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ। ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ। এই একত্ববাদে বিশ্বাস করতে হবে যদি কেউ কোনো ব্যক্তি ইমানদার হতে চায়। ইবাদতের মধ্যে যেরকম আল্লাহকে এক এবং অদ্বিতীয় বিশ্বাস না করলে কোনো মানুষ ইমানদার হতে পারে না, ঠিক তদ্রূপ আল্লাহ পাকের তাওহীদের আরো দিক রয়েছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ দিক হলো তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। তাওহীদ ফিল হাকিমিয়্যার অর্থ হলো এই মহাবিশ্বের মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে চূড়ান্তভাবে, সর্বোচ্চভাবে আইন করার, বিধান দেওয়ার একমাত্র মালিককে? আইন করার অধিকার একমাত্র আল্লাহ। চূড়ান্তভাবে বিধান দেওয়ার অধিকার একমাত্র আল্লাহ। এখন আল্লাহ যেই বিধান দিবেন, আল্লাহ যে আইন করবেন, আল্লাহর আইনের জায়গায় যদি অন্য কোন গায়রুল্লাহ আইন করে, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত।
যেরকম আল্লাহর জায়গায় অন্য কারো ইবাদত করা হলে তাকে বলা হবে তাগুত, ঠিক তদ্রূপ আল্লাহর আইনের জায়গায় অন্য কেউ যদি আইন করে তাকেও বলা হবে তাগুত। তোমাকে একমাত্র আল্লাহকেই যেরকম ইবাদত করতে হবে, একমাত্র আল্লাহকেই মাবুদ বিশ্বাস করতে হবে, অন্যথায় তুমি ইমানদার হতে পারো না। ঠিক তদ্রূপ তোমাকে চূড়ান্তভাবে একমাত্র আল্লাহকেই আইনদাতা মানতে হবে। আল্লাহর জায়গায় অন্য কোনো মানুষকে, কোনো মাখলুককে যদি কেউ আইনদাতা বিশ্বাস করে, সে ব্যক্তিও ইমানদার হতে পারে না। মুহতারাম হাজরিন, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ কথা, ইমানের সাথে সংশ্লিষ্ট। আজ এই ইমানের বিষয়টা মুসলমানদের কাছে পরিষ্কার না থাকার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মুসলমান তারা নামধারী ইমানদার। কোরআনের ভাষায় ইয়াজউমুনা আন্নাহুম আমানু, তারা দাবি করে ইমানদার, অথচ প্রকৃত অর্থে সব হলো বেঈমান। কারণ আচ্ছা বলেন তো, একজন মানুষ যদি প্রতিদিন দিনের 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা 55 মিনিট আল্লাহর ইবাদত করে আর শুধুমাত্র 5 মিনিট সে দুর্গার পূজা করে, এই ব্যক্তি ইমানদার না বেঈমান? কেন? সে তো 23 ঘন্টা 55 মিনিট ইবাদত করলো কার? দুর্গার পূজা করছে মাত্র কয় মিনিট? আচ্ছা 5 মিনিটও না, আরো কম কম, 1 মিনিট। শুধু 1 মিনিট আল্লাহ পাকের, শুধু 1 মিনিট সে দুর্গার পূজা করলো। এইভাবে প্রতিদিন 1 মিনিট শুধু দুর্গার পূজা করে আর 23 ঘন্টা 59 সেকেন্ড আল্লাহর ইবাদত করে, ইমানদার না বেঈমান? কারণ ইবাদতের মধ্যে এক আল্লাহর সঙ্গে এক মুহূর্তের জন্য অন্য কাউকে শরীক করলে ইমান থাকে না। তো ভাই, ইবাদতের যেরকম ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ মানতে হয়, ঠিক তদ্রূপ আইন করার ক্ষেত্রে, বিধান দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর একত্ববাদকে না মানলে একজন মানুষ ইমানদার থাকতে পারে না। আইনের ক্ষেত্রে আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো আইনকে যদি কেউ বিশ্বাস করে নেয়, সে ব্যক্তি ইমানদার থাকতে পারে না। স্পষ্ট কথা, তাওহীদ ফিল ইবাদাহ যেরকম মানতে হয়, তাওহীদ ফিল হাকিমিয়্যাহ ঠিক একইভাবে মানতে হয়। এখন কেউ প্রশ্ন করতে পারেন, তাহলে কি হুজুর মানুষ কোনো আইন করতে পারবে না? মানুষ কোনো আইন করতে পারবে না? এই প্রশ্নের জবাব হলো যে না, পারবে। মানুষ আইন করতে পারবে, তবে এক শর্তে। কয় শর্তে? কি শর্ত? মানুষ আইন করতে পারবে এই শর্তে যে মানুষের কোনো আইন আল্লাহর কোনো আইনের বাইরে যেতে পারবে না।
আল্লাহর আইনের ভিতরে থেকে মানুষ আইন করতে পারবে, কিন্তু মানুষের কোনো আইন আল্লাহর কোনো আইনের বিরুদ্ধে যেতে পারবে না। মানুষের কোন আইন যদি আল্লাহর আইনের বিরুদ্ধে চলে যায়, সঙ্গে সঙ্গে মানুষের সেই আইন বাতিল বলে গণ্য হবে। এখন কোন মানুষ যদি আল্লাহর কোন আইনের বিরুদ্ধে আইন করে, সেই মানুষটাকেই বলা হয় তাগুত। কোন রাজা বাদশা যদি আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করে, সেই রাজা বাদশাকে বলা হয় তাগুত। কোন রাষ্ট্রপতি যদি আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন জারি করে, সেই রাষ্ট্রপতি হবে তাগুত। কোন প্রধানমন্ত্রী যদি আমার আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন জারি করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত। কোন মন্ত্রী পরিষদ যদি আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইনের অনুমোদন দেয়, সেই গোটা মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত। কোন বিচারপতি, কোন আদালত যদি আমার আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন জারি করে, সেই আদালত এবং সেই বিচারপতিকে বলা হবে তাগুত। কোন আইন পরিষদ, কোন সংসদ যদি আমার আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন পাশ করে, গোটা সংসদকে বলা হবে তাগুত। ইমানদার হতে চাইলে আল্লাহকে একক মানতে হবে। ইমানদার হতে চাইলে আল্লাহর তাওহীদকে বিশ্বাস করতে হবে। শুধু ইবাদতের তাওহীদকে বিশ্বাস করলে ইমানদার হওয়া যাবে না। ইবাদতের তাওহীদকে যেরকম বিশ্বাস করতে হবে, ঠিক তদ্রূপ আইনদাতা হিসেবে আমার আল্লাহ পাকের তাওহীদকে বিশ্বাস না করা পর্যন্ত একজন মানুষ কশিনকালেও ইমানদার হতে পারে না। ভয়াবহ জিনিস বিষয়টা রে ভাই, বড় কঠিন বিষয়, কঠিন বিষয়। আজ আপনি তালাশ করে দেখেন, আপনার বাংলাদেশের কথাই বলি, অন্য দেশের কথা নাই বললাম। এই বাংলাদেশে আদালতে যান, যে কোনো একটা বিচার নিয়ে আপনি যান, আপনার টাকা চুরি হয়েছে, সম্পদ চুরি হয়েছে, চোরের বিরুদ্ধে মামলা করেন। আপনি ডাকাতির শিকার হয়েছেন, ডাকাতের বিরুদ্ধে মামলা করেন। আপনার নিকটজন কেউ খুন হয়েছে, খুনের বিরুদ্ধে মামলা করেন। আপনার নিকটজনের কাউকে কেউ আঘাত করেছে, জখম করেছে, এই আঘাত এবং জখমের বিরুদ্ধে আপনি মামলা করেন। আপনি যে কোনো মামলা করেন আদালতে, আদালত বিচার করবে কি করবে না? চোরের কিভাবে বিচার করবে? আল্লাহ যে আইন দিয়েছেন, আল্লাহর আইন দিয়ে চোরের বিচার করবে না মানুষের বানানো আইন দিয়ে চোরের বিচার করবে? ডাকাতের বিচার করবে ঠিক, ডাকাতের বিচার আল্লাহর বানানো আইন দিয়ে করবে না আল্লাহর আইনের বিরুদ্ধে মানুষের বানানো আইন দিয়ে করবে? আপনার খুন হয়েছে, খুনির বিচার আল্লাহর দেওয়া আইন অনুযায়ী করবে না আল্লাহর আইনের বিরুদ্ধে মানুষের বানানো আইন দিয়ে বিচার করবে? আল্লাহ বলতেছেন, যারা আল্লাহর আইনের জায়গায় অন্য কারো আইন দ্বারা বিচার চায়, তারা সবাই, তারাই তাগুতের গোলাম, তারা তাগুতের উপর বিশ্বাসী, তারা কশ্চিন কালেও ইমানদার হতে পারে না।
মুহতারাম হাজিরিন, বিষয়টা বড় জটিল একটা জায়গা। আমি প্রথমেই বলেছি আলোচনা আমি লম্বা করব না, কিন্তু এই যে কথা, এই কথা তো আজ আমাদের কেউ বলে না, কেউ বলে না। মানুষ যে এক মহা বিপদের মধ্যে আছে আমরা, এই বিপদে শুধু আপনি না, সাধারণ মানুষ না, গোটা দেশের সব মানুষ এই বিপদের মধ্যে আছি। গোটা দেশের মানুষ, হুজুর বলেন, সাধারণ মানুষ বলেন, আলেম বলেন, জালেম বলেন, সব এই মহা বিপদের শিকার আজকে আমরা। মুসলিম জাতির মধ্যে এই অভিশাপ ছিল না। মুসলমানরা শত শত বছর পর্যন্ত এটা কল্পনাও করতে পারত না যে আল্লাহর আইনের পরিবর্তে মানুষ কোন আইন বানাতে পারে, মানুষ এত বড় গাদ্দার হতে পারে। মুসলমানদের এটা জানাই ছিল না। সর্বপ্রথম মুসলিম বিশ্বের মধ্যে এই তাতারি সম্প্রদায়, তারা মুসলমানদের বিশাল এলাকা দখল করে সেই এলাকায় আল্লাহর আইনকে উৎখাত করে তাতারিদের নেতা চেঙ্গিস খানের বানানো আইন তারা জারি করে। সর্বপ্রথম এই কাজ করেছিল মঙ্গোলি তাতারিরা। তখন এই তাতারদের বিরুদ্ধে ওলামায়ে কেরাম, মুজাহিদিন ইসলাম লড়াই করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, লক্ষ লক্ষ মুসলমান শাহাদাত বরণ করেছে। এক মুহূর্তের জন্য আল্লাহর আইনের পরিবর্তে মানব রচিত আইনকে তারা মেনে নেয় নাই। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি ছয় ছয়বার কারারুদ্ধ হয়েছেন। জীবনের দীর্ঘ সময় তিনি কারাগারে কাটিয়ে দিয়েছেন। জীবনের সুখ আর আনন্দগুলোকে কোরবানি করে দিয়েছেন, কোন গায়রুল্লাহর আইনের সামনে মাথা নোয়ার নাই। এভাবে লড়াই করে, যুদ্ধ করে, সংগ্রাম করে আবার তাতারিদেরকে পরাস্ত করে আবার ইসলামের শাসন তারা ফিরিয়ে এনেছেন। তাতারিরা কিছু ধ্বংস হয়েছে, কিছু মুসলমান হয়ে গিয়েছে, তওবা করে ভালো হয়ে গিয়েছে। আবার সেই মুসলমানদের যুগে, মুসলমানদের সময়ে আল্লাহর আইন ফিরে এসেছে। এইভাবে আবার খেলাফতে ওসমানিয়া চলেছে। শত শত বছর পর্যন্ত উম্মতে মুসলিমার মধ্যে আইন ছিল কার? সমাজে আইন চলত কার? সালতানাতে ওসমানিয়া আইন চলত কার? এই গোটা ভারতবর্ষের সালতানাতে মুগলিয়া আইন চলত কার? খেলাফতে বনু উমাইয়া আইন চলত কার? খেলাফতে বনু আব্বাসিয়া আইন চলত কার? সারা মুসলিম বিশ্বে আইন চলত কার?
কারণ মুসলমানরা এই কথা কল্পনাই করতে পারত না যে allha র আইনের জায়গায় কোনো মানুষের আইন চলতে পারে। কিন্তু এরপরে আসলো 18 শতাব্দী। 18 শতাব্দীতে এসে এই পশ্চিমা বিশ্ব তারা মুসলমানদের উপর আগ্রাসন পরিচালনা করলো। আমাদের এই ভারত উপমহাদেশ দখল করে নিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, ফ্রান্স, ইটালি সাম্রাজ্যবাদী শক্তি মুসলমানদের আফ্রিকা, এশিয়ার, মধ্য এশিয়ার বিশাল অঞ্চল দখল করে নিল। আর এই দখল করেই তারা ক্ষান্ত হলো না, তারা সবচেয়ে জঘন্য যে কাজটা করলো সেটা হলো মুসলিম জাতির উপর থেকে তারা allha র আইন সরিয়ে দিয়ে তাদের বানানো আইন চাপিয়ে দিল। এই ভারতবর্ষে allha র আইন উৎখাত করে ব্রিটিশ প্রবর্তিত আইন তারা চাপিয়ে দিল। এভাবে মুসলমান জাতির উপর যখন ব্রিটিশের আইন চেপে বসলো, 1803 সালে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি একটা ফতোয়া জারি করলেন। সেই ফতোয়ার সার কথা ছিল এই ভারতবর্ষে, এই ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, গোটা একটা দেশ, একটা অঞ্চল ভারতবর্ষ বলা হতো। এই ভারতবর্ষে মুসলমানের সংখ্যা যতই থাকুক, মুসলমানরা যত নির্বিঘ্নে নামাজ, রোজা, হজ, যাকাত পালন করতে পারুক, মুসলমানদের জন্য ব্রিটিশরা নিরাপদে পবিত্র মক্কা মদিনায় গিয়ে হজ পালন করবার ব্যবস্থা করেছিল। যা কিছু করুক, মুসলমান সংখ্যায় যতই থাকুক, কিন্তু আইন যেহেতু allha র নয়, আইন ছিল ব্রিটিশের, এই জন্য তিনি ফতোয়া জারি করলেন, যে দেশে allha র আইন চলে সেই দেশটাকে বলা হয় ইসলামী দেশ, দারুল ইসলাম। আর যে দেশে allha র আইনের পরিবর্তে মানব রচিত কোনো আইন থাকে, সেই দেশে মুসলমান যত সংখ্যায় থাকুক, মুসলমান মেজরিটি মাইনরিটি যাই থাকুক না কেন, আইন যদি হয় গায়রুল্লাহর, সে দেশকে দারুল ইসলাম বলা হয় না, সেই দেশকে বলা হয় শত্রু কবলিত দারুল হরব। আর ওই দারুল হরবকে আবার মানুষের আইন উৎখাত করে, গায়রুল্লাহর আইন উৎখাত করে allha র আইন ফিরিয়ে আনার জন্য জিহাদ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন।